তো এই হলো সেই পুরীর মন্দির, যার জন্য এত দূর থেকে আমরা ছুটে এসেছি।
कटे दिन रात कैसे हो तुझसे।
কষ্ট হোক, যত মানে ক্লান্তি হোক, শান্তি কিন্তু একটাই জায়গা, সেটা হলো সমুদ্রের পাড়।
कैसे कटे दिन रात, कैसे मिले तेरा साथ, तेरी याद तेरी याद।
So guys, good morning and শুভ সকাল। হ্যাঁ, দীঘা পুরী পার্ট 2-তে তোমাদের সুস্বাগতম। তোমরা পার্ট 1-এ দেখলে আমরা কিন্তু ঘুরে এলাম দীঘাতে। তো চলো ফাইনালি কিন্তু আমরা যেখানটায় এসেছি এই মুহূর্তে আমরা কিন্তু এসেছি ভুবনেশ্বর। তো ভাই ফাইনালি সবাই ভুবনেশ্বরে পৌঁছালাম। এখানে আমরা কিছু কিছু মন্দির এবং কিছু কিছু সাইট সিন দেখবো। তো চলো পার্ট 2-তে তোমাদের সুস্বাগতম, পার্ট 2-তেও দেখে থাকো, আশা করি ভালো লাগবে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ঠিক 4:37 ভোর। এই মুহূর্তে জাস্ট আমরা কিন্তু পৌঁছালাম ভুবনেশ্বর লিঙ্গরাজ মন্দিরের সামনে। তো এই যে সামনে আমাদের বাস এখানে দাঁড় করিয়েছে।
দাঁত ফাত মেজে নে, ঠিক আছে, নিয়ে যে যার মতো মন্দির ফন্দির দেখা যা।
আচ্ছা তুমি যাবে না?
না, এসব মন্দির আমার সব দেখা আছে।
আর আমাদের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে আমরা কত ঘুমিয়েছি ভাই। ফাইনালি কিন্তু আমরা লিঙ্গরাজ মন্দিরের সামনে চলে এসেছি। আর হ্যাঁ, এখানে কিন্তু মোবাইল নিয়ে ভিতরে অ্যালাউ নেই, তার জন্য কিন্তু আমরা মোবাইল নিয়ে ভিতরে প্রবেশ করতে পারিনি, যার জন্য মন্দিরের ভিতরে কি আছে সেগুলো তোমাদের দেখাতে পারলাম না। একটা পুকুর আছে, সেই পুকুরে আমরা এখন নামছি। এই যে পুকুরটা, আর পুকুরের ধারেও কিন্তু অনেক কটা মন্দির আছে, কিছু কিছু অনেক কটা মন্দির আছে, শিবলিঙ্গ মন্দির। আর এই সেই পুকুর, তো এখানে কিন্তু অনেক মন্দির আছে, বা মহাদেবের মন্দির। পুকুরের ধারে অনেক কটা মন্দির, অনেক কটা। আর খুব সুন্দর লাগছে কিন্তু পুকুরের ধারগুলো। দাদা এখানে মাছ ধরছে। কিন্তু আমরা সবে লিঙ্গরাজ মন্দির ঘুরে এলাম, এখন কিন্তু অন্য একটা সাইট সিনে যাবো ওই বাসে করে। সবাইকে এখন বাসে উঠছে, বাসেও কিন্তু টিফিন দেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছি পায়রা ভর্তি। চলো ফাইনালি কিন্তু আমাদের বাস ছেড়ে দিয়েছে আধা সাইট সিন ঘোরার জন্য। তো পোষণ এখনো জিমে আছে ভাই, কি হয়েছে তোর? জিমে আছিস কেন? ঘুম পাচ্ছে নাকি মন খারাপ? ঘুম পাচ্ছে? হ্যাঁ, এ সারা রাত ঘুমিয়ে ঘুমিয়ে আসছে, এখনো ঘুম পাচ্ছে।
খিদে পাচ্ছে।
তুমি তো নাইট ডিউটি করবে, তুমি তো নাইট ডিউটি করবে। ফাইনালি কিন্তু আমাদের সকালে টিফিন দিল মুড়ি আর এটা কি ছোলা আলু ভাজা আর কাঁচা লঙ্কা, যেটা আমি খাই না। সি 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 চিপে খা।
তোকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি আমি, এটা তুই খেতে পারলে তোকে পুরো পুরি খরচা আমি দেবো, পুরীতে যাওয়ার খরচা আমি দেবো।
হ্যাঁ, এই ভিডিওগুলো লাইভ প্রমাণ করা আছে, সাক্ষী আছিস? পুরো কাঁচা লঙ্কা খেলে কিনা এই পুরি খরচা পুরো আমাকে দেবে, সাক্ষী আছিস?
কেন খাবো না, কারণ আমি কাঁচা লঙ্কা খাই না।
বাসের মধ্যে বসে বসে সকালে টিফিনে ছোলা ভাজা মুড়ি খেতে খেতে এবং বাইরে কাঁচ দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে কখন যে পৌঁছে গেলাম পুরীতে বুঝতেই পারলাম না।
ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি পুরী। আর পুরী এসে কিন্তু আমাদের চলে এসেছি আমাদের হোটেলে। সত্যি বলতে না ভাই, আরও মানে অনেক সাইট সিন ঘুরে, মানে কিছু কিছু সাইট সিন ঘুরেছে, আমরা সেটা ঘুরতে পারিনি, কেন আমাদের এত এত ঘুম পেয়েছে, তাই জন্য আমরা ঘুমিয়ে পড়েছিলাম। যার জন্য আমরা বাকি সাইট সিন ঘুরতে যাইনি, বাসেই ঘুমিয়ে পড়েছিলাম। আমি এরা সব একসাথে সব বাসেই ছিলাম, আরও আদার যারা ছিল তারা সব সাইট সিন ঘুরতে গেছিলো। এখন ফাইনালি কিন্তু পুরী এসে ভাই একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপর আমরা যাবো কিন্তু সমুদ্রের দিকে, সেটা তোমাদেরও দেখাবো। সত্যি খুব হাঁপিয়ে গেছি। আর এই আমাদের রুম, এই চারজনকে আমাদের চারতলায় দিয়েছে। তাই এনজয়, এত এনজয় হবে তো, এত এনজয় হবে তো। আর সত্যি সবার মুখ দেখে বুঝতে পারছো কেমন ক্লান্তি, মানে খুব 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 কষ্ট হচ্ছে। তো চলো একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে তোমার যাবো সমুদ্রের দিকে, সেটা তোমার দেখাবো।
15 minutes later.
মানে গাইস যত কষ্ট হোক, যত মানে ক্লান্তি হোক, শান্তি কিন্তু একটাই জায়গা, সেটা হলো সমুদ্রের পাড়। সত্যি ভাই অনেক কষ্ট করে জার্নি করার পর এসে এই যে সমুদ্র ধারে এসে দাঁড়িয়ে এত সুন্দর একটা ভিউ উপভোগ করছি না, মানে আলাদা একটা শান্তি, মানে মনে যা কষ্ট ছিল সব দূর হয়ে গেছে ভাই। কোনো কষ্ট মানে কোনো মালুম হচ্ছে না, মানে কোনো মনে হচ্ছে যে অনেক কষ্ট করে জার্নি করে এসেছি। তো ভিউটা ভাই আশেপাশে লোক পুরো ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর ভাই সত্যি পুরীর ঢেউ মানে আলাদা একটা ঢেউ, প্রচুর ঢেউ। আরে ভাই আমাদের গ্রুপের মধ্যে একজন কিন্তু চান করতে নেমে গেছে, আমাদের না বলে চান করতে চলে এসেছে। কি রে তুই? হ্যাঁ কি ভাই, আমাদের গ্রুপের মধ্যে সবাই চান করতে নেমে গেছে, আমাদের সত্যি মনটা কেমন কেমন একটা করছে। এখন আমার রুমে তুলে দিয়ে যাচ্ছি, চাই হয়ে রেখে দিয়ে এসে আমরা একটু স্নান করতে আসবো ভাই। সত্যি সবাই গ্রুপের মধ্যে সবাই নেমে গেছে, আমার কেমন একটা লাগছে, নামতে হবে। দারুণ লাগছে ভাই, দারুণ লাগছে, সত্যি সমুদ্রের দারুণ লাগছে। আর কিন্তু অতিরিক্ত ঢেউ, অতিরিক্ত ঢেউ, আর অতিরিক্ত কিন্তু মানুষ নেমে যাচ্ছে চান করতে।
ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे हो तुझसे बात, तेरी याद सतावे रे। ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे मिले तेरा साथ, तेरी याद।
तेरी याद सतावे रे।
হ্যাঁ গাইস, শুভ সন্ধ্যা। হ্যাঁ, এখন কিন্তু বাজে প্রায় 8:30টার উপরে। আর সত্যি বলতে না, দুপুরে চান ফান করে গিয়ে কিছু খেয়ে নিয়ে একটু ঘুমাতে পারলে বাকি, তাই জন্য স্নান ফান করে খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়েলাম। সবে ঘুম থেকে উঠে এখন এসে সমুদ্র পাড়ে। আর সমুদ্র পাড়ে এসে দেখলাম না, সমুদ্র পাড়ে কিন্তু বিশাল বড় হাট বসেছে ভাই, দেখতে পাচ্ছ বিশাল বড় হাট। এই মাঠে এসে ঘুরে বিশাল বড় হাট আর প্রচুর লোকে লোকাতক। আর সামনে সমুদ্র, দেখতে সমুদ্র ধারে দেখো ভিউটা, সবাই কিন্তু বসে বসে কিন্তু সমুদ্রের ধারে ফিলটা নিচ্ছে। ওয়াও, কত সুন্দর লাগছে দেখো। তো রাত্রেবেলা ভিউটা দেখো, দারুণ ভিউ লাগছে, দারুণ দারুণ। রাত্রে কি কাউকে নামতে যায় না নাকি দীঘার মতন? দীঘার যেমন রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা নামে, কাউকে নামতে যায় না তো? আচ্ছা, ভিউটা দেখছো তো সেরা, সবাই কিন্তু এই ভিউটাকে উপভোগ করছে বসে বসে। সত্যি বলতে ভাই, সমুদ্রের পাড়ে বসে বসে আড্ডা মারছি, আর যদি হাতে যদি একটা চা থাকে না, আড্ডাটা আরও জমে যায়। তো চলো চা খাওয়া যাক। তো চলো ফাইনালি এখানে একটা করে চা, মাটির ভাঁড়ের চা, আহা সেরাই একটা ওর মতো। অনেকদিন পর কিন্তু মাটির ভাঁড়ে চা খাচ্ছি। 15 টাকা করে, তাই তো?
রাতের আধারে তোমায় ভেবে নির্ঘুম সারা রাত্রি, শেষ রাতেও ঘুম চোখেও তোমার ছবি আঁকি। সেই ছবিতে আমি রোমিও, তুমি আমার জুলিয়েট। কাছাকাছি এসে মিঠি মিঠি করে ভালোবাসবই বলে।
সত্যি ভাই, কিছুদিন আগে গেছে কিন্তু গণেশ চতুর্থী, মানে গণেশ পুজো কিছুদিন আগে গেছে। তো সমুদ্র পাড়ে কিন্তু একটা গণেশ ঠাকুর উঠেছে, সেই গণপতি বাপ্পা। সত্যি খুব সুন্দর লাগছে গণপতি বাপ্পার মূর্তিটা। ওয়াও, তো সমুদ্রের ধারে কিন্তু এই গণপতি বাপ্পার মূর্তিটা উঠেছে। কিছুদিন আগেই গেছে গণেশ চতুর্থী, মানে গণপতি বাবার পুজো।
A few moments later.
কিন্তু আমরা সমুদ্র পাড় থেকে এখন চলে এসেছি আমাদের রুমে। আর আমরা কিন্তু গেছিলাম 8টার সময় সমুদ্র পাড়ে, আর এরা কিন্তু সব ঘুমাচ্ছিলো। এদেরকে দেখে দেখে আমরা আর পারিনি, এদের দেখে দেখে বলতাম তো সমুদ্র পাড়ে যাই, এরা ঘুমাচ্ছে, এখনও ঘুমাচ্ছে ভাই, দেখতে পাচ্ছ পুরো মৃত্যু ঘুম ঘুমাচ্ছে। এই খাবি না? এই খাবি না? ও বাবু খাবেন না?
15 minutes later.
সবাই ফাইনালি কিন্তু আমাদের রাত্রে ডিনার চলে এসেছে। তো আছে ডিনার আছে ডাল, একটা ঘন্ট, চিকেন আর এই পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা খাবি না?
না,
তো খাবার অলরেডি শুরু করে দিয়েছে।
লেগ খা,
তো কেমন লাগছে খেতে?
ভালো লাগে, একটু ঘুমালে ভালো।
কতক্ষণ ঘুমাবি আর? তো এখানে চলে এসেছে ঘন্ট, ডাল আর চিকেন আজকের রাতের ডিনার। তো চলো খেয়ে নিয়ে হচ্ছে।
The next day.
So guys, good morning. হ্যাঁ, এই ভিডিওটা আমি তার প্রথমে শ্যুট করছি। তো চলো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি পুরী জগন্নাথ মন্দিরের সামনে। তো এই যে পুরী মন্দির সামনে দেখা যায় চূড়া, এখন কিন্তু আমরা সামনে যাচ্ছি গেটের সামনে। তো এই হলো সেই পুরীর মন্দির, যার জন্য এত দূর থেকে আমরা ছুটে এসেছি। তো চলো সামনে এখন আমরা গেটের দিকে যাব, তারপরে মন্দিরে প্রবেশ করবো। আর হ্যাঁ, মন্দিরে কিন্তু ফোন ফোন কিছু অ্যালাউ নেই।
আর সামনে কিন্তু এখানটা জুতো ফোন ফোন রাখা জমা দেওয়ার জন্য কাউন্টার করা আছে। তোমরা এখানে ফোন ফোন জমা দিয়ে রেখে তোমরা কিন্তু মন্দিরে যেতে হবে, যেহেতু এখানে ফোন জুতো কিছু এলাও নেই ভিতরে, যার জন্য এখানে কিন্তু তোমার জুতো জমা রেখে ফোন জমা রেখে যেতে হবে।
তো চলো এখানে কিন্তু আমার ফোন ফোন জমা রেখে তারপরে কিন্তু যাবো মন্দিরের ভিতরে।
A few moments later.
Finally কিন্তু জগন্নাথ দেবের কাছে আর পুজো দেওয়া হয়ে গেছে। তো এই যে পুজো, আর ভাই ভিতরে অতিরিক্ত ভিড়, অতিরিক্ত ভিড় হয়েছে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু দালাল হতে সাবধান, এখানে প্রচুর দালাল আছে, প্রচুর দালাল আছে। তো দালাল হতে সাবধান, তোমার নিজের ইচ্ছে পুজো দাও, তোমার নিজে এতে পুজো দাও, কিন্তু দালাল হতে সাবধান। তো চলো এখন পুজো ফুজো হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। অতিরিক্ত রোদ, সত্যি আলাদাই একটা শান্তি লাগলো জগন্নাথ দেবকে দেখে। তো চলো এখন যাচ্ছি হোটেলের দিকে।
A few moments later.
So guys, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব মাস্ট। বেশি বেশি ভিডিওটা শেয়ার করো তোমার বন্ধুদের মাঝখানে। হ্যাঁ, অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো এবং কমেন্ট করে জানাও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব কিন্তু আমার ভিডিও করতে প্রচুর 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 মোটিভেশন দেয়। তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। 1K কাছাকাছি, তাড়াতাড়ি 1K করতে হবে। তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা যাচ্ছে নতুন ভিডিও। টাটা।